আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেখতেই পাচ্ছেন আরো একটি ভ্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভ্লগটা স্পেশাল আবার স্পেশাল না, একটা বিয়ে লাগছে, বিয়ের জন্য কিছু কেনাকাটা বলতে কসমেটিক্স, গহনা ইত্যাদি ইত্যাদি কিছু কেনাকাটা রয়েছে, ঠিক আছে। এই জন্য আমি আমার সাথে আমার একটা আন্টিকে নিয়ে চলে যাচ্ছি। আমার আন্টি না, আমাকেও সে আন্টি ডাকে, আমিও তাকে আন্টি ডাকি, এই হচ্ছে অবস্থা। মার্কেটের মধ্যে চলে আসছি। আজকে কেনাকাটা হবে একবারে সিম্পলি, যে সমস্ত মেলার মতো কিছু দোকান আছে আমার বাসার পাশে যে মার্কেট আছে সেখানে। এই যে দেখেন মেলায় যেভাবে ঠিক দোকান বসে সেই রকম ভাবে এখানে কিছু দোকান রয়েছে। এই দোকানের মধ্যে জুয়েলারি, কসমেটিক্স, মানে এগুলো দেখলেই কিনতে মন চায়, বিশেষ করে মেয়েরা আপুরা যারা রয়েছেন। আমি জানি আপনাদের এই সমস্ত জিনিস লাগুক আর না লাগুক, দেখলেই কিনতে মন চায়, একটা দেখলে আরেকটা কিনতে মন চায়। মার্কেটে যাবেন একটা কেনার আশা করে বা একটা কেনার উদ্দেশ্যে যাবেন, আপনি গিয়ে দেখছেন যে আপনার কত কিছু কেনা হয়ে গেছে যেটা আপনি নিজেও টের পাচ্ছেন না। এই যে অনেক ধরনের ঝুমকা, গলা সেট, মালা সেট, কানের দুল, নাকের ফুল, লিপস্টিক, মেকআপ প্রোডাক্ট থেকে শুরু করে। আর আমার কথা হচ্ছে যে আমি যেহেতু হিজাব পরি, তো আমার বেশিরভাগ চোখ যায় কোথায় জানেন? এই যে হিজাব ক্রাউন গুলো আছে না, হিজাব ক্রাউন আমার বেশ ভালো লাগে, ওগুলো আমার মানে ওগুলাই খুঁজি আমি গিয়েই। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু হিজাব ক্রাউন দেখতে পাচ্ছি, এগুলো মোটামুটি দামের মধ্যে, এগুলো অতিরিক্ত দাম না। আর আশা করছি দোকানটা দেখেই বুঝতে পারছেন যে আমি আসলে ওইরকম হাইফাই কোনো দোকানে যাইনি, তবে আমার এসব দোকানে কেনাকাটা করতে ভালো লাগে। এই যে হিজাব ক্রাউন গুলো দেখতে পাচ্ছেন একবারে সিম্পলের মধ্যে খুব ভালো, আর সাথে কিন্তু অনেক ধরনের চুড়িও দেখা যাচ্ছে, তাই না? হিজাব ক্রাউন গুলো দেখে আমি ভাবতেছি যে একটু পরে দেখি তো কোনটা কেমন লাগে। স্কাই ব্লু কালারের একটা ক্রাউন আমি পরে দেখতেছিলাম নিজেকে নিজে, যেটা কেমন লাগতেছিল, ছিল মোটামুটি কালারটা খুব সুন্দর ছিল। এরপর আরেকটা ট্রাই করতেছিলাম, এটা ছিল লাল, লালের মধ্যে এগুলোর দাম মোটামুটি ভালোই ছিল, 80 টাকা দাম চাইলো। আর এই যে পাথর বসানো ক্রাউন দেখতে পাচ্ছি, এগুলো অবশ্য অনেক দাম, 100 টাকা, 120 টাকা, 150 টাকা এরকম দাম চাচ্ছিল। আবার কিছু কিছু হিজাব ক্রাউন রয়েছে যেগুলোর দাম 200-250-র মধ্যে রয়েছে। এরপরে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের টিকলি, শাড়ির সাথে যেহেতু বিয়ে, টিকলিটা অতীব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। অতএব আমি কি কি কিনছি এগুলো অবশ্যই সবাইকে দেখাবো, যে শুধুমাত্র মার্কেটে দেখাচ্ছি না, কি কি শপিং করলাম, কি কি কেনাকাটা করলাম সেটা কিন্তু অবশ্যই আপনাদেরকে দেখাবো। মূলত দরকার ছিল একটা সীতাহার, শাড়ির সাথে সীতাহারটা খুব মানে ইম্পর্টেন্ট, বিশেষ করে বিয়েতে হলুদে লাগে এগুলা, এই জন্য একটু দেখতেছিলাম। পাশে রয়েছে বিভিন্ন রং বেরঙের চুড়ি, কাশ্মীরি চুড়ি, রেশমি চুড়ি, কাচের চুড়ি, কত ধরনের যে চুড়ি, নানা রং বেরঙের, নানা কালারের, নানা নামে, নানা ডিজাইনের চুড়ি এখানে আমি দেখতে পাচ্ছি। বিশেষ করে আমার চোখ কাড়লো ছোটবেলার একটা বিশেষ বিশেষ জিনিস, সেটা হচ্ছে কাচের চুড়ি। মানে ছোটবেলায় ঝুনঝুন করে বাজবে এই কাচের চুড়ি হাতে দেওয়ার অন্যরকম একটা মজা ছিল। যাই হোক, এই চুড়িগুলো দেখে আমি ছোটবেলাটাকে মিস করতেছি, ঠিক আছে। এই কাচের চুড়িগুলো দেখলে আশা করছি যে আপুরা যদি কেউ ভিডিওটা দেখে থাকেন, আপনাদেরও এই চুড়ি দেখার পর মনে থাকবে, ছোটবেলার কথাগুলো মনে পড়বে। কারণ অনেক আপুরাই রয়েছে চুড়ি পাগলি, চুড়ি পরতে খুবই পছন্দ করে। এখানে একটা হার দেখতে পাচ্ছি, এই হারটা পছন্দ হয়েছে, কিন্তু পকেটে টাকা নাই, এই জন্য নিলাম না। আচ্ছা যাই হোক, আমি কি কি কেনাকাটা করলাম সেটাই দেখে আসি।